তো বন্ধুরা, আমরা পিকনিক যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো আজকে আমরা পিকনিকে কি কি করব সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
সবাই রেডি হয়ে হ্যাঁ, হ্যালো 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 ফ্রেন্ড,
দেখো বন্ধুরা, আমরা সবাই পিকনিকে যাচ্ছি। সবাই হাই করো, হাই করো সবাই। দেখো আমরা সবাই পিকনিক যাচ্ছি। এই সবাই দেখো, হাই করো। দেখো আমরা পাহাড়ে চলে এসেছি। এ দেখো পাহাড় দেখা যাচ্ছে, আমরা পাহাড়ে পিকনিক করতে এসেছি। ও সবাই পিকনিকে
ওই সুব্রত নাও তো, পরে বলবা পাও না।
দেখতে পাচ্ছ এখন পিকনিকের টিফিন চলছে,
টিফিন হচ্ছে, টিফিন খাওয়া হচ্ছে। কে কে টিফিন খাবে চলে এসো তাড়াতাড়ি।
চলে আসো।
বন্ধুরা দেখো এখানে চিকেন পকোড়া ভাজা হচ্ছে। সবাইকে গরম গরম চিকেন পকোড়া এখন দেওয়া হবে।
ওইটা খাবা না, সুব্রত নিয়ে আস।
দেখো পিকনিক স্পটটা কত সুন্দর, এখানে পাহাড় নদী সব আছে, খুব সুন্দর জায়গা।
আমি খুলি পিছনে আছে ফাতরা, ওই যে নন্দী পারবে বানা। ওই ওই হিরোইনি, ওই ওই রেখা।
এখানে রান্না হচ্ছে। দেখো এখানে খাসির মাংস রান্না হচ্ছে। এই দাদা ভাইটা রান্না করছে।
আমাদের ভাত হয়ে গিয়েছে। এই যে তোমাদের দাদা ভাই ভাত নামাচ্ছে, দেখো
सुर लगाना सीखिए और आपके।
না হয়ে গিয়েছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছে।
দেখো বন্ধুরা, আমরা পিকনিকের খাওয়া দাওয়া করছি।
দেখো বন্ধুরা, আমাদের পিকনিকের খাওয়া এখন শুরু হয়ে গেল। তো এখন খাচ্ছি, আমরা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব।
এখন আমরা খাওয়া হচ্ছে যে খাসির মাংস, সেই টেস্ট হয়েছে।
দেখো এখন আমরা সবাই গাড়িতে উঠবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ি যাব। এই যে সব গাড়ির মধ্যে এখন উঠবে। তো আমরা পিকনিক থেকে চলে এসেছি। আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের কার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। বাই বাই, ভালো থেকো সবাই।